যত রকম ঘটনা ঘটতেছে একটু ডেটটা বলে রাখি। আজ আমি যখন এই উচিত কথা রেকর্ড করতেছি তখন সময় হচ্ছে 29 তারিখ শুক্রবার, মানে 29 নভেম্বর শুক্রবার। আপনারা যখন দেখতেছেন ততদিনে বাংলাদেশের ডিসেম্বর মাস এবং সোমবার দিন রাত 9টা। এত কথা বললাম কারণ আপনারা জানেন যে কলকাতায় একটা বাংলা রোমান্টিক গান ছিল, যে গানটা হচ্ছে এরকম যে পারি না সইতে পারি না কইতে, তুমি কি কুয়াশা ধোয়া ধোয়া ধোয়া। আজকাল বাংলাদেশ প্রসঙ্গে মাঝে মাঝে এই গান মনে আসে, তাও আবার যে সে ধোয়া না, বলক পারতে পারতে গল গল করতে বের হইতে থাকা ধোয়া, যার শুরু আছে শেষ নাই, যতই চোখ কচলায় এমনকি চোখের ভিতর ওয়াইপার ফিট করে দিলেও পরিষ্কার কিছু দেখতে পাওয়ার উপায় নাই। একই সাথে আরেকটা গান আছে চিত্রনায়িকা কবরী অভিনীত অনুরোধ সিনেমার, মনে হয় সাবিনা ইয়াসমিনের গাওয়া, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ওরে কেরামত আমারে কেউ পারবি না করতে মেরামত। এই কেরামতকে বাই এনি চান্স ডক্টর ইউনূসের উপদেষ্টা কুল? আর মেরামত মানে তো সংস্কার কর্ম, তাই না? সাধে কি আর কবি সাহিত্যিক এমনকি লিরিসিস্টদেরও ভবিষ্যৎদ্রষ্টা বলা হয়? ভাইরে ভাই, অবস্থাটা দেখেন, মাত্র কয়েকদিনের মধ্যে কত কিছু ঘটে গেল। কলেজে কলেজে ছাত্রদের মারামারি, পুরান ঢাকা যাত্রাবাড়িতে কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রই তো না, নাকি এটা কুরুক্ষেত্র ছাড়া আরো বেশি কিছু আল্লাহ জানে। কুরুক্ষেত্র একেবারে। ইউনিভার্সিটিতে হামলা, হাসপাতালে হামলা, রাস্তা অবরোধ, ট্রেনের যাত্রীদের ওপর হামলা, রিক্সা চালকদের আন্দোলন, শ্রমিকদের বিক্ষোভ, এরকম গিট্টু লাগছে যে জুয়েলায় এসেও ছাড়াতে পারবে না। কেরামতের সব কেরামত ফেল। আবার আবম মোস্তফা আমিন নামের লোকটার কারবার দেখেন, সে নাকি বিভিন্ন আমলে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে মাঠে নামছে। নিজেও চেষ্টা করেছে রাজনীতিতে খেল দেখাতে, সেখানে সুবিধা করতে পারে নাই। 1/11-র সময়ও তার নানান কীর্তিকলাপ ছিল, কোথাও এনজিও কর্মী তো কোথাও স্কুলের মালিক, এরকম যাদেরই রুট লেভেলে কিছু পরিচিতি আছে তাদেরকে হাত করেছে। তার ভাড়া করা লোকেরা জনে জনে লিফলেট বিলি করছে এই লোকের ছবি সহ অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে। লিফলেটের লেখা বিনা সুদে বিনা জামানতে 1 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত পুঁজি পেয়ে দারিদ্র্য মুক্তিতে আগ্রহী সর্বস্তরের জনগণকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। তারা গ্রামের মানুষদের বুঝিয়েছে যে হাসিনা যত টাকা চুরি করেছিল ডক্টর ইউনূস সব ফেরত দিয়ে আসছেন। হাসিনা যত টাকা চুরি করেছিলেন ডক্টর ইউনূস তার সব ফেরত নিয়ে আসছেন, আর এখন সেই টাকা সবার মধ্যে বিলি করবেন ক্ষুদ্র ঋণ হিসাবে। যেহেতু ডক্টর ইউনূসের নাম বলা হয়েছে তারা বিশ্বাস করেছে এবং এই আশ্বাসে রোববার রাত থেকেই বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বাস ট্রাক ভর্তি হয়ে মানুষজন আসতে শুরু করেছে শাহবাগের দিকে। সোমবার সকাল পর্যন্ত 300-র বেশি বাস আর মাইক্রোবাস আটক করেছে পুলিশ। শুধু মোস্তফা আমিনের ছবিওয়ালা সেই লিফলেট সম্বল করে তারা শাহবাগে উপস্থিত। এই প্রলোভনের শিকার মানুষেরা প্রায় সবাই নিম্ন আয়ের মানুষ। এমনকি 1000 টাকা করে রেজিস্ট্রেশন ফি ভরতে হয়েছে বলে জানিয়েছেন অনেকেই। বোঝেন অবস্থা। এই হচ্ছে বাংলাদেশের জনগণ। তাদের একটা লিফলেট আর কিছু ভুজুং ভাজুং দিয়ে বিশ্বাস করায় ফেলা যায় যে শাহবাগের উপর বস্তা বস্তা টাকার বৃষ্টি হবে। একটা গল্প বলি, মানে আমরা ছোটবেলা থেকে এই গল্প শুনে আসতেছি, কিন্তু গল্পটা আমাদের সাথে আমরা খুবই রিলেট করতে পারি। বার্ষিক পরীক্ষা শেষে ছেলে বাসায় ফেরার পরে মা জানতে চাইলো, কিরে আজকে তো রেজাল্ট দিছে? ছেলে বলে যে হুঁ। তো মা বলতেছে পাশ করছোস? ছেলে বলতেছে আবার পাশও? তো মা বলতেছে তুই কি ফেল করছিস? ছেলে বলতেছে আবার ফেলও? মা অবাক, জিজ্ঞেস করতেছে পাশ আর ফেলের মাঝখানে কি আছে? তো ছেলে বলতেছে আমারে 2 ক্লাস নামায়া দিছে। আমাদের সবার পরম করুণাময় ফেল করার তৌফিক দান করেন অন্তত পক্ষে, যাতে আমাদের 2 ক্লাস নিচে নাইমা না পড়তে হয়। হ্যারি পটার গল্পে 3টা ক্ষমার অযোগ্য কার্স বা বশীকরণ মন্ত্রের কথা বলা আছে। তার মধ্যে একটার নাম হচ্ছে ইম্পেরিও। এই মন্ত্র দিয়ে বশ করা হলে সে মানুষ পুরোপুরি আরেকজনের অধীনে চলে যায়। তখন তারে দিয়ে যা খুশি তাই করানো যায়, সে নিজের থেকে কিছু চিন্তা করতে পারে না। মানে এটি কি প্রমাণ করতে চাইলেন তারা? এই কাজের ভেতর যে ভালগারিটি, বর্বরতা আর নৃশংসতা আছে, আমরা কি এতটাই উন্মত্ততার স্তরে চলে গেছি যে এইটুকু আমাদের বোধগম্যতার বাইরে থেকে যাবে? যারা এই কাণ্ডটা ঘটালেন নিজেদের জিজ্ঞেস করেন তো এই কাজ কেন করতেছেন এবং তার ফলাফল কি হচ্ছে। এক একটা গরুর দাম কমপক্ষে 2 থেকে 2.5 লাখ টাকা। এই গরু কে দিল? মানে আপনারা নিজেরা চাঁদা দিয়ে কিনছেন না কেউ স্পন্সর করছে? তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফত? আর কাজটা আপনারা করলেন ভারত বিরোধিতার নামে। ডেইলি স্টার নাম দিলেন দিল্লি স্টার, ভালো কথা। এই পত্রিকার কোনোটাই ধোয়া তুলসী পাতা বা খেজুর পাতা না। তাদের দোষগুলি সামনে আনেন, সে সম্পর্কে বলেন। যদি মনে করেন তারা ভুল ভাল ন্যারেটিভ তৈরি করতেছে, সেগুলি পয়েন্ট আউট করেন। তাদের কথার পেছে তাদেরই ফালান। আপনারা সেইটা না করে আবার আগাইলেন হিন্দু মুসলমান বিভেদের বাইনারিতে। মোদি ধামে গরুর মাংস খাওয়ার অপরাধে মানুষ মারা হয়েছিল, তাই ঢাকায় জোর করে গরু খাওয়া দেখানো লাগবে। ভারত বিরোধিতা কি ভারতের সাধারণ মানুষের সাথে বিরোধ, নাকি তার রাজনীতির সাথে? সবচেয়ে বড় কথা, এই সব কাজ করে নিজের দেশের অমুসলিম মানুষদের কোণঠাসা করা হয়। বিষয়টা যে মানসিক নির্যাতন পর্যায়ে গিয়ে ঠেকে, সেইটুকু কি বুঝবো না আমরা? এভাবেই অবিশ্বাস জন্মায় একজন আরেকজনের প্রতি। অবিশ্বাস মানে আপনি দেখেন, ট্রাস্ট কিন্তু একটা মারাত্মক ইস্যু। আপনি যখন আরেকজনকে বিশ্বাস করতে না পারবেন, একটা প্রবাদ আছে, যারে দেখতে না পারি তার চলন বাঁকা, এটা আসলে দেখতে পারাও না। আপনি যারে বিশ্বাস করতে না পারবেন, সে ঘরে ঢুকলে আপনিও সারাক্ষণ কাটা হয়ে থাকবেন। আপনি তার থেকে রক্ষা পাওয়ার জন্য পুরাটা দেশ, পুরাটা জায়গা, নিজের জায়গা সবই আপনি আসলে জেলখানা বানায় রাখবেন। বিশ্বাস একটা মারাত্মক ইস্যু। আমরা একজন আরেকজনের প্রতি যে এইভাবে আমাদের অবিশ্বাস জন্মাইতেছে, সেইটার জন্য যে আমরা দূরে সরতে থাকি একজনের কাছ থেকে আরেকজন, সেইটা কি আমরা আসলে দেখতে পাচ্ছি? ব্রাত্য রাইসু তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন, ভারতের বিরুদ্ধে টিকতে হইলে আমাদের সবচেয়ে বেশি দরকার পারস্পরিক দোষারোপ বাদ দিয়া মুসলমান হিন্দু ঐক্য। সেটা নাই।
লুনা রুশদির সাথে আলাপে সাহিত্যিক বর্ণালী সাহা বলছেন, বাংলাদেশের হিন্দুরাও বাংলাদেশের মুসলিমদের মতোই মোটা দাগের সাম্প্রদায়িক। কথাটা খেয়াল করেন, বর্ণালী সাহা বলতেছেন বাংলাদেশের হিন্দুরাও বাংলাদেশের মুসলিমদের মতোই মোটা দাগের সাম্প্রদায়িক, কিন্তু সংখ্যালঘুতার কারণে যার মাজায় জোর নাই তার ক্ষুদ্রতা নির্বিষ। ভারত প্রশ্নে হিন্দুদের একটা নিজস্ব ন্যারেটিভ আছে এবং সেইটা কখনোই আপনারা তো এক পা, আপনারা তো এক পা ইন্ডিয়ায় দিয়ে রাখেন টাইপের না। ভারত বেশিরভাগ ধর্মপ্রাণ হিন্দুর জন্য কিবলা, কিন্তু বেশিরভাগ ধর্মপ্রাণ ও নিধার্মিক হিন্দু জানে ভারত তাদের হোম কখনোই না, কারণ সেইখানে যদি কখনো তারা জানো আরেক ধরনের বৈষম্যের কবলে পড়বে। এই সেটা কমপ্লেক্স, যে কোনো সংখ্যালঘুর মানুষ কমপ্লেক্সই হয়, কিন্তু সেইটা রেকগনাইজ করার জন্য যে শিক্ষা, সভ্যতা, উদারতা দরকার হয়, বাংলাদেশের সংখ্যাগুরু এখন সেই উদাহরণ দেখাইতে পারতেছে না। আমাদের মনে হইতেছে আমাদের দেশ আমাদের হাত থেকে ছিনায় নেওয়া হইতেছে ভারত বিরোধিতার ছলে। বর্ণালী সাহার বক্তব্য ছিল এতটুকু পর্যন্ত। অন্যদিকে আরেকটার দিকে দেখেন, বৈষম্য বিরোধী আন্দোলনের পর শিল্পী দেবাশিস চক্রবর্তীর নাম জানেন না এমন মানুষ কম আছে। তার তৈরি পোস্টার, তার লেখা স্লোগান সারা দুনিয়ায় বাংলাদেশিদের এক করেছে, সাহস দিয়েছে। দেবাশিস তার ফেসবুক স্ট্যাটাসে বলতেছেন, বাংলাদেশের একজন মুসলমান যেমন সৌদি রাষ্ট্রের সাথে যতই বিরোধ থাকুক মক্কা মদিনাকে এড়াতে পারবেন না, একইভাবে একজন হিন্দুর 12 আনা তীর্থস্থান ভারতে। পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তাদের ভারতেই যেতে হবে এবং স্বাভাবিকভাবেই সেই দেশের প্রতি তার সফট কর্নার থাকবে। কোট করছি তাকে, দালাল বলার আগে সহনাগরিকের সাথে মোলাকাতের সময় এই ব্যাপারগুলি মাথায় রাখা জরুরি। ভূ রাজনীতির বহু জটিল বিষয় বাংলাদেশের জনগণের প্রত্যক্ষ আওতার বাইরে এবং বহু কিছু নির্ধারিত হচ্ছে বাংলাদেশের সীমানার বাইরে থেকে। এমত অবস্থায় পরস্পরের প্রতি সহমর্মী হওয়া ছাড়া এমনকি নিজের অভিযোগ জানানোর সময় নিজের মানুষ হিসাবে কথা বলা জরুরি। কেউ কেউ অন্তর্বর্তীকালীন এই সরকারকে আপৎকালীন সরকার বলেন। আপত অর্থ হচ্ছে মানে আপাতত বা টেম্পোরারি অর্থে। আমার কাছে কিন্তু এই সরকার আপদকালীন সরকার। এই আপদকালে যে সরকার দায়িত্বে আসছে, এমনিতেই চারপাশের ধাক্কা সামলাতে সামলাতে সে চরকি নাচন নাচতেছে। মরার উপর খাড়ার ঘা মেরে লাভটা কি হইতেছে? যে শ্রম, রিসোর্স, সময় তারা অন্য কাজে লাগাইতে পারতো, সেসব খরচ হচ্ছে এই অস্থিতিশীল অবস্থা সামলাইতে। এতে শেষ পর্যন্ত হারতেছে বাংলাদেশ, জিততেছে কে ভাবছেন একবারও? মানে আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে, কিন্তু যারা এটাতে বেনিফিশিয়ারি হইতেছে তারা আসলে কারা, তারা কোথায় থাকে? আমি মানে তারা বাংলাদেশ যদি ফেল করে, বাংলাদেশ যদি আসলে ভালো না থাকে, তাহলে লাভটা কার? দেখেন, 25শে অক্টোবর সনাতন জাগরণ মঞ্চ যে মহাসমাবেশ অর্গানাইজ করলো লালদিঘির মাঠে, আর তাতে হাজার হাজার মানুষ জড়ো হলো, এর কারণ কি?
যদি সাধারণ হিন্দুরা অনুভব করতে পারত যে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে তাদের অধিকারের জায়গাটা ঠিক আছে, তাহলে কিন্তু তাদের এখানে যুক্ত হওয়ার ইচ্ছা হতো না। যেহেতু তাদের মনে একটা পলিটিক্যাল আদারনেস এর বোধ জন্মিয়েছে, তাদের মনে হচ্ছে তাদের কথা শোনার কেউ নাই, তারা অসহায়, সেই জন্যই যারা আশ্বাস দিচ্ছে তারা তাদের সাথেই মিলতেছে। সনাতন জাগরণ।